বেলালা শেকিখানিশাইলের মাঝে দিয়ে একটা কচুয়া নদী গেছে। যদি এই কচুয়া নদীর একটা ব্রিজ বানাইয়া আপনার সহযোগিতায় আপনার
শনবিল ও রাতাবিলের মধ্যবর্তী অবহেলিত গ্রাম বেলালার সেকি কানিশাইল কচুয়া নদীর উপর প্রস্তাবিত ব্রিজ ও সুইস গেট নির্মাণ ত্বরান্বিত করার দাবি স্থানীয়দের। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। শনবিল ও রাতাবিলের মধ্যস্থলে রয়েছে মনসাঙ্গন জিপির ১ নং ওয়ার্ড সেকি কানিশাইল। পিছপড়া বেলালা এলাকার সেকি কানিশাইল নামক গ্রামটি এখনও অবহেলিত। আগে এটি বদরপুর সমষ্টির অন্তর্গত ছিল, কিন্তু বর্তমানে ডিলিমিটেশনের ফলে এই এলাকাটি উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্ভুক্ত হয়েছে। প্রায় 4-5 হাজার জনবসতিপূর্ণ এই গ্রামটির অধিকাংশই জনগণই দরিদ্র শ্রেণীর, যারা মূলত মৎস্যজীবী হলেও কৃষির ক্ষেতের ওপর নির্ভরশীল। বুরো ধানের চাষ করে সংসার চালাতেন, কিন্তু খরস্রোতা কচুয়া নদীর অপ্রত্যাশিত জোয়ার ভাটার ফলে বুরো ধান চাষ সম্ভব হয় না। এদিকে জল প্রদূষণের ফলে মাছও পাওয়া যায় না, ফলে গ্রামের সিংহভাগ মানুষকে দিন মজুরি করে সংসার চালাতে হয়। প্রতিদিন কাজের সন্ধানে তাদেরকে ছুটে যেতে হয় অনেক দূর দূরান্তে। সেকি কানিশাইল গ্রামটিতে সরকারি কোনো চাকুরিজীবী নেই। গ্রামে রয়েছে মাত্র একটি সরকারি পাঠশালা, নেই কোনো সাবসেন্টার বা হাসপাতাল। রোগীদের নিয়ে যেতে হয় রাকেশনগর। সেকি কানিশাইল থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে হলেও রাস্তা না থাকায় প্রায় 11 কিলোমিটার ঘুরিয়ে যেতে হয়। কচুয়া নদীর উপর প্রস্তাবিত ব্রিজ নির্মাণ হলে যেমন করিমগঞ্জ, নিলামবাজার ইত্যাদি স্থানে যাতায়াতে সুবিধা হবে, তেমনি সুইস গেট নির্মাণ হলে বন্যার কবল থেকে রক্ষা পাবে কৃষিক্ষেত। এজন্য কচুয়া নদীর উপর প্রস্তাবিত ব্রিজ ও সুইস গেট নির্মাণ ত্বরান্বিত করতে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছেন যথাক্রমে সমাজসেবী মৌলানা নুরুল ইসলাম।
তোমার এরিয়ার নাম তো হইল বেলাল। বেলালা হিসাবে গোটা বরাক ভ্যালির কোনায় কোনায় পরিচিত, কিন্তু লেখায় পড়ায় ইটারে কয় শেকিখানিশাইল। এই বেলালা শেকিখানিশাইলের মাঝে দিয়ে একটা কচুয়া নদী গেছে। যে ইটা গ্রান্ট হইছে, ব্রিজর কাম হইতো, কিন্তু খালি অইতো অইতো হইয়া দীর্ঘদিন যার, এখন পর্যন্ত এই ব্রিজটা হয় না।
মৌলানা আবুল হোসাইন, নুরুল আমিন, জামাল উদ্দিন, জমির আলী, হুরমত আলী, সুনাম উদ্দিন, জুবাইর আহমেদ এবং সিরাজ উদ্দিন প্রমুখরা বলেন,
আমরা অভিযোগ এখন হইল ও রাতাবিল যেটা তাই আমরা উবাইছি আর কি। ও রাতাবিলর যে এন্ডি আছে, ডালটা আছে আর কি। এই ডালটা প্রত্যেক বছর আমরা জলে আমরা ধানটা খাইলাই। সময় মতো আইয়া বান ভাঙ্গিয়া আমরা জলটা খাইলাই, ফসলটা খাইলাই, ধানটা খাইলাই। আমরা ই বিলর চাইরো ফারো হইলাম গিয়া কয়েক পরিবার, কয়েক গাঁওর মানুষ।
হিন্দু মুসলমান সবেও আমরা ইনো খেত কৃষি করিয়া আমরা ওগুতনে ভাত খাই, ওলা অবস্থা আর কি। আর সময় মতো জল আইয়াও আমরা ধানটা নিয়ে গিয়া। গতিকে আমরা চাই যে আমরা ওগুতা যে একটা গেট বানাইয়া আর মনে করো আরসিসি দিয়া চাইরোবা দিয়া, যাতে আমরা বছরও লাখ টাকা লাখ টাকা খরচ করি আমরা পকেট তনে আমরা এগুলো রক্ষা করি, যাতে আমরা ওগুতারে সরকারে আমরা ওগুতা একটা সুযোগ করিয়া দিতা।
মানে সুইচ গেট।
সুইচ গেট দিতা।
তো এখানে
তো কোন বিলের জলটা?
জামাল মিয়া দিছলা, রিং দিয়া দিছলা, আর এই রিঙ্গে জিনিসটা হয় না, রিঙ্গর সাইডে দিয়ে ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া, প্রত্যেক বছর যায় গিয়া। ও তো পয়লা বছরও ভাঙ্গি লিছে, আর এখনও ভাঙ্গা বায় খালি ভাঙ্গে, মাটি দিয়ে তো খালি ভাঙ্গে।
আপনার নাম?
আমার নাম জামালউদ্দিন। এই রাস্তাটা যদি নদীর একটা ব্রিজ হয়ে যায়, ওই রাস্তাটা।
এই জায়গাটার নাম কি?
শেখিখানি।
শেখিখানি। এই শেখিখানিশাইল পয়েন্ট থেকে।
শেখিখানিশাইল থেকে ক্রস হইব সাউথ করিমগঞ্জ। ওই রাস্তাটা হইলে আমরা করিমগঞ্জ যাবার লাগি সুবিধা, মাত্র 1 ঘন্টায় আমরা সিভিলে পৌঁছতে পারি। আর এখন সিভিলে যাইতে হইলে আমরা 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা লাগে। রাতাবিল ঘুরিয়ে যাইতে লাগে।
আচ্ছা, তো এখানে যদি এই যে ব্রিজ যেটা, এই ব্রিজটা সংযোগ হয়ে গেলে যে আপনারা যাতায়াতের অনেক সুবিধা হবে।
হ্যাঁ, ব্রিজ। অনেক সুবিধা হয়, 1 ঘন্টায় আমরা পৌঁছতে পারি রুগী লিয়া সিভিলে।
রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন পিএনবির পর্দায়।